হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ঘুগনি রেসিপি নিয়ে। প্রথমে তেল দিয়ে পটলটা ভেজে নেওয়া হচ্ছে। কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা পুরো দেখবে সবাই বন্ধুরা, ভালো করে। পটলটা ভাজা হলে লাল করা নেই, তারপরে মশলা দেওয়া হবে। দেখো পেঁয়াজটা আবার ভালো করে হচ্ছে, তেলে ভাজা হচ্ছে। আবার পেঁয়াজের সাথে আবার যে মশলাগুলো লাগে সেগুলো দিতে হবে। এটা হচ্ছে আদা বাটা, আদা রসুন। ভালো করে মশলাটা করে নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ি, হলুদ, যে জিরে গুঁড়ি দিয়ে আরও মশলাটা ভালো করে করে নেওয়া হচ্ছে। ভালো করে মশলাটা পাকানো হলো। পরে আছে সাথে পটল ভাজাটা দিয়ে দিলাম। দেখেছো মশলার কালারটা কত সুন্দর এসেছে। এরপর হচ্ছে আলু কাটা ছিল, আলু কাটা কোটা দিয়ে দেওয়া হলো। দেখো কত সুন্দর লাগছে দেখে, দেখেছো ঘুগনি তরকারি। এরপর দেখো দিয়েছিল সেটা দেওয়া হলো। সেটা আস্তে আস্তে হচ্ছে চলে এসেছে, মটরগুলো দেওয়া হয়েছে, সবই হচ্ছে আস্তে আস্তে।